হাই এভরিওয়ান, আজকে চলে আসলাম আপনাদের জন্য আরেকটা গলার ডিজাইন নিয়ে। প্রথমত আমি গলাটা কেটে একটা কাপড়ের মধ্যে গলাটা সেট করে নিয়েছি। এরপর হচ্ছে আমি এখন গলাটা কাপড়ের মধ্যে লাগিয়ে নেব। প্রথমে হচ্ছে আমি বক্রমের উপরে একটা সেলাই দিয়ে নিব, যাতে হচ্ছে আমার সেলাই করতে অসুবিধা না হয়। এখন আমি বক্রমের কিনারে কিনারে সেলাই দেওয়ার পর এখন ছোট করে কাট করে নিচ্ছি। ছোট ছোট কাট করে নেবেন, তাহলে গলাটা আপনাদের যে ভাঁজ আছে এটা সুন্দর ফিনিশিং আসবে। এভাবে ছোট ছোট কাট করে নেবেন। এরপর হচ্ছে আপনারা বক্রমটা উল্টিয়ে এরপর হচ্ছে আমি আপনাদেরকে পরের প্রসেসিং দেখাবো। আমি একটা আগে থেকেই কাপড় বানিয়ে রেখেছি, সেটা হচ্ছে আমি এটা বক্রম উল্টানোর পর আমি যে গলার যে মাঝখানে যে আমি পাতার ডিজাইনটা দিয়েছি সেখানে হচ্ছে লাগিয়ে দিব। তো ফুল ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব সব কিছু। পুরো ভিডিওটা না দেখলে বুঝবেন না আমি কিভাবে কি করেছি। দর্জির কাজ শিখতে হলে যে কোনো ভিডিও বা কাজ শেখার জন্য তাহলে আপনারা ফুল ভিডিও দেখবেন, তাহলে যে কোনো কাজ আপনারা খুব সহজে বা খুব তাড়াতাড়ি শিখতে পারবেন। তো এই তো আমার কাজ শেষ। আমি এখন ভাঁজগুলো সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিচ্ছি, একটু টান টান করে, যেখানে আপনার কুঁচকে থাকবে বা ভাঁজ হয়ে থাকবে। তো এখন আমি এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো এই যে আমি কাপড়টা তৈরি করে নিয়েছি, এটা হচ্ছে একটার পর একটা কাপড় রেখে রেখে এরকম বানিয়েছি আমি। তো আমি এখন এটা সেলাই করে মাঝখানে এটা লাগিয়ে নিব। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন আমার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। এই তো আমি উপরে চাপ সেলাই দিয়ে এখন সুন্দর মতো কাপড়টা সেট করে নেব। আমরা যতটুকু এখানে ফাঁকা দিতে চাই সেই ফাঁকা অনুযায়ী কাপড়টা বসিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব। একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে আমি একটু কিন্তু এখানে টাক দিয়েছি, তো এই কাজটা একটু ভালো মতো করবেন, তাহলে হচ্ছে আপনাদের এটা কাজ করার পর যে অনেক সময় এই ভাঁজেই হচ্ছে কাপড়টা ছিঁড়ে যায়, তো একটু বেশি করে যদি টাক দিয়ে থাকেন তাহলে হচ্ছে কাপড়টা ছিঁড়বে না। সুন্দর করে সেট করে নেবেন। সেট করে নেওয়ার পর এই কাজটা করবেন, তাহলে দেখতে অনেক ভালো হবে। বেঁকাতেরা হলে এই কাজটা দেখতে ভালো হয় না। এই তো আমার এখানকার পুরো কাজ শেষ। এরপর হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার গলার ডিজাইনটা কীরকম হয়েছে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।